করো।
বেত গাছের ডোগা, হ্যাঁ, শুকানির জন্য বেত গাছের ডোগা
সুখ টানে না তো জোড়া করতো না।
জোড়ার দেয়। হুম, বেত গাছের ডোগা দিয়া জোড়া করণের দেয়। এই বেত গাছের ডোগা কাটতেছে।
নমস্কার সখী, কেমন আছেন? আমরা ভালো আছি। এই যে দেখছেন আমার বাবা এখানে বেত গাছ বেত গাছের ডোগা কাটতেছে। দেখেন এগুলো দিয়ে সরিষা বাটা আর বেত দেয়া রান্না করবে, বেতের ডোগা দিয়ে জোড়া।
আডা আডা
দেখবা এই যে কাটতেছে,
আডা মরা, এত কষ্ট, এটি কাটন যায় না। বেত গাছের ডোগা,
যে করতেছে।
বেত গাছের ডোগা দিয়া জোড়া করণের দেয়, এটি তৈরি করতেছে। আডা মরা।
এটা হচ্ছে গিয়ে বড় জুব গাছ। এখানে বেহাত হইছে, ওই যে ওই যে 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 বেত হইছে ওখানে। যে রান্না করবেন চলেন কিভাবে রান্না করে গিয়ে দেখি গা।
দেখেন এই যে আমি আজকে এই যে বেতের ডোগা জোড়া করব। কেমনভাবে জোড়া করি আপনারা দেখবেন। প্রথমে করে নেব।
আপনাদের তো দেখাইছি কেমনে যে করো।
এই যে দেখেন সখীরা,
এই যে রয়েছে গিয়ে সরিষা বাটা,
আমি বেতের ডোগাগুলো এই যে আমি লোহার মাঝে দিয়ে দিলাম। এই যে প্রথমে আমি
সিদ্ধ করে নেব,
সিদ্ধ করে নেব। এর সাথে আমি এই যে খাসা মরিচও দিয়ে নিলাম। আমার গাছের মরিচ ফাটকে গেছে, এই যে এই যে আমি দিয়ে নিলাম। এমনভাবে আমি জোড়া মাখাই, আপনারা দেখবেন।
আপনারা দেখতে পারবেন।
এই যে আমি এই যে এভাবে ডাক্কা দিলাম।
একটু দেখে নেব।
এটা দেখেন যে আমি আজকে শাক রান্না করব, যে ছোটো ছোটো ডেঙ্গা এবং তুলা শাক সবটা মিলাইয়া এই যে আমি শাক রান্না করব।
উসি গিয়েছে।
<laughs> ওই আইসা হচ্ছে দেখা যায় শাকের। এই যে এই শাকগুলো আমি আজকে রান্না করব, এই যে বেতের ডুগার জোড়া করব আর এই যে শাক রান্না করব। আমি এই যে শাক কাটতে এই যে দেখুন আমি কড়াই এই যেমনভাবে দিতেছি।
আমি শাক দিয়ে দিছি, শাকের সাথে এই যে মজানের মধ্যে এই যে লবণ, এই যে হলুদ, এই যে কাঁচামরিচ, এই যে শাক সিদ্ধর মাঝে আমি শাকটা এই যে মরিচগুলো আমি দিয়ে দিলাম, এই যে ডাকিয়ে দিলাম। সব কিছু দিয়ে এইভাবে আমি এই যে ডাকিয়ে দিলাম। দেখেন এই যে আমার বেতের ডোগাগুলো সিদ্ধ হয়ে গেছে, দেখছেন? এটি এমনভাবে কড়াই দিয়ে দিলাম সব একসাথে, সিদ্ধ বেতের ডোগা আর এই যে সিদ্ধ মরিচ একসাথে
এমনভাবে বেটে নিল, পিষে নিচ্ছে।
পিষে নিলাম।
ইয়োডি সরিষাটি।
সরিষা দিয়ে বাটবাম আগে এটি বাটতে লই। এটির সাথে দেখেন, এটির সাথে হালকা এই যে পেঁয়াজ বাটতে নিলাম, এই যে বাটতেছি। এই যে আমার বাটা হয়ে গেছে, বেতের ডোগা ফিসা নিছি আর কি, এই যে ফিসা হয়ে গেছে। সরিষা দিয়ে দিলাম যে ফাটা ফিসার জন্য, এই যে আমি সরিষা ফিসা নিতেছি।
এই যে আমার মা এখন সরষে সরিষা বাটা বাটতেছে, সরিষা এখন শিখে এখন আমার মা শাক উল্টাইতেছে, হয়ে গেছে প্রায়, তাই না?
হ্যাঁ, প্রায় মধ্যে
আমার অবস্থা আমি ধুমা উঠতেছে ই করে উপরে দিকে।
একটু হালকা ডাকে দিলে হয়ে যাবে। শেষ।
এখন নামিয়ে নেবে।
হ্যাঁ, শেষ। সরিষা বাটা প্রায় শেষ।
বেটে ডোগা বাটা, সরিষা বাটা।
হ্যাঁ, সরিষা রসুনগুলা যেমনভাবে আমার শাকের জন্য এই যে রসুন মজা নেই প্রায় শেষ। এখন এটা আমি নামায়া তারপরে আমি সম্ভার দেব। এই যে আমি তেল দিয়ে নিলাম। আমি বেতের ডোগা হয় যে বাটা,
বাটা আর সরিষা বাটা,
এই যে এইভাবে সরিষা বাটা,
লবণ,
এই যে লবণ,
হলুদ।
এই যে হলুদ দিয়ে সব কিছু মিক্স করে নিলাম। হলুদে দেখেন
সেটা আপনারা কিন্তু বাড়িতে এমনি করে খাইবেন। কাট
দেখেন আমার বেতের ডোগা জোড়াটা, আপনারাও এভাবে বাড়িতে করবেন। দেখছেন আমি কেমন বেতের ডোগা জোড়া করছি কেমন ভাবে। প্রথমে এটি কাটতে, তারপরে সিদ্ধ করে, তারপরে পাড়াত বাটতে, সরিষা আলাদা বাটতে, সব কিছু দিয়ে এই যে এইভাবে
সেটা দেখুন এখন আমার মার বেতের জোড়া এটা সেখানে দেখেন আমার মা এই যে পেঁয়াজগুলো লাল হয়ে গেছে, এখন সম্বাস দিয়ে দিবে।
এগুলো লাল হয়ে গেছে, পেঁয়াজ আর রসুন।
শাক সম্বাস দিয়ে দাও। এই যে দেখেন এখন সম্বাস দিয়ে দিছে। এই যে নাড়াচাড়া করে নিলাম, নিল বেশ। এখন শাক একটু তামাল হয়ে গেলে নামিয়ে নিবে আমার মা। মামা এখন একটু ডেকে নিল, শেষ। ফ্যানটা এখন ভিতরে থাকে তাই জন্য একটু ডেকে নিল। দেখে সেখানে আমার মা এখন নামিয়ে নেবে। আর শাক হয়ে গেছে আমার মা। না না লামিয়ে নাও তাড়াতাড়ি, কিদা লাগছে খাওয়া দাও।
দেখুন সখীরা আমার শাকগুলো কত সুন্দর হয়েছে, এখন কাঁচা কাঁচা রয়েছে।
হ নয়
আর নতুন ডেঙ্গা নতুন তোলা শাক তো
তাই
তখন কেমন সুন্দর মধ্যে কাঁচা
এটা রয়ে গেছে।
সব গজায় রয়েছে।
দেখেন আমার মা এখন শাক লামিয়ে নিতেছে।
আজকাল বেশি কিছু
পারলাম না
পারলাম না জোগাড় করতে, এইটুকুই। সখীরা আমার ভিডিওগুলো আপনারা দেখবেন। আজকে শাক আর এই যে বেতের ডোগা ভর্তা আমি যেমন ভাবে করছি আপনারা ঠিক তেমন তেমন ভাবেই করবেন, করে খাইয়া দেখবেন এটা অনেক ভালো লাগে, অনেক স্বাদ, অনেক উপকারও আছে।
যে কিতা কয় বেতের ডোগা ভর্তা।
এই যে দেখেন সখীরা শাক আর বেতের ডোগা বর্তা এখন আমরা খাবো, আপনারা দেখেন তাহলে। সখীরা সকালে খাওয়া দাওয়া আপনারা দেখতে থাকেন তাহলে। সখীরা দেখেন আমার মা এখন ওই যে বাবারা ভাত দিতেছে শাক আর মনও থাকে না ব্যাং মার কিতা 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 বেত হ্যাঁ বেতের বর্তা মনও থাকে না, মাথা মাঝে যে কিতা কোন সময় ডুহে ঠিক নেই।
বেত বেতের ডুগা, এই যে আমার সদস্য রায় আছে,
আমি
হ্যাঁ, আজকে
আজকে মাছ নাই।
আজকে মাছ নাই, এতে বিড়ালে তো মাছ কি খাইব? লবণ দিছ?
হুম,
কাঁচামরিচ?
এই যে দিছি
হ্যাঁ, এটা কি, এটা কি বেত?
বেতের ডুগা জোড়া
এটা এর মধ্যে কি কি দিছ?
দাদাই ভাই। এটা আমাদের দিছি সরিষা দিছি, পেঁয়াজ দিছি, তোরানের তাই দিয়ে
হুম, দেখো দেখ, এটা কি খাইব?
দাও দাও, এটা দাও, যা যা খাবে জোগাড়
না খাইতেছে, এই যে খাওয়া শুরু হয়ে।
ক্ষুদা লাগছে।
হুম,
কিরম লাগে আজকাল ইয়াটা ভর্তাটা বেতের ডুগা?
ভর্তাটা খুব ভালো হয়েছে গো আজকে, ভর্তাটা খুবই ভালো হয়েছে।
হুম সখীরা, আজকে সকালের খাওয়া দাওয়া আমাদের এটুকুই, আজকে আর বেশি কিছু জোগাইতে পারছি না।
হুম হুম,
এই দিয়ে আজকে সকালের খাবার দাবার আমাদের চলছে।
এই পর্যন্তই নাকি,
সখীরা আমার ভিডিওটা আপনারা দেখবেন,
আর কিছু নাই? হ্যাঁ,
লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন।
লাইক কমেন্ট।
হুম
খারাপ হলেও আমার ভিডিওটা দেখবেন। আমি তো বললামই মানুষ বলতেই ভুল।
হুম
বেতের ডোকা বর্তা আর শাক মেয়ে খেয়াল চা দেখা যাচ্ছে দেখুন।
হুম,
বেতের ডুগা জোড়া আজকে মানে খুব ভালো হয়েছে
হুম, এটা দেখাইতেছে।
বিড়াল খাওয়াইতেছে তে ভালো না হলে খাইলো নাকি?
আজকে শাক।
এই আজকে এই পর্যন্তই না?
হ্যাঁ, আজকে এই পর্যন্ত, আর কিছু আজকে জোগাইতে পারছি না।
সখীরা দেখেন এখন আমি খাইতেছি বেতের ডোকা বর্তা, খাইয়া দেখি কিরম হয়েছে।
খাওয়া এটা সব
আমার বিলাই খাইছে, আমার বাবা খাইছে, কইছে স্বাদ হয়েছে, আমি খাইয়া দেখি কিরম হয়েছে খাইতে।
খুব স্বাদ, টেস্ট হয়েছে, দেখো খাইয়া
সত্যি তো সবাই বাড়িতে এমনি করে খাইবেন, সত্যি স্বাদ লাগতেছে। আমার মা আপনার যেমনি দেখাইছে এমনি করে খাইবেন, দেখবেন স্বাদ লাগবো। তাহলে আজকে ভিডিও এখানেই শেষ করলাম, আর বেশি লম্বা করলাম না। আগামী ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হবে। আমার ভিডিওগুলো দয়া করে প্লিজ একটু দেখবেন। তাহলে ভালো থাকেন।
প্লিজ।